জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। অবশেষে জানা গেছে বিমানবন্দরে আগুন দিয়েছিল সেনাপ্রধান। গোয়েন্দা তথ্য এবং সিসিটিভি ক্যামেরা দ্বারা স্পষ্টভাবে প্রমাণ পাওয়া গেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানই বিমানবন্দর এয়ারপোর্টে আগুন দিয়েছে। সেনাপ্রধানের এবার ফাঁসি নিশ্চিত। এইদিকে শেষ রক্ষাও পাচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। সেনাপ্রধানের সঙ্গে জড়িত ৫ উপদেষ্টা, তাদের নাম প্রকাশ করা হবে। বারবার অগ্নিকাণ্ড স্পষ্ট করেছেন নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, বললেন তারেক রহমান। শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজ থেকে এখনও ধোঁয়া উড়ছে, চলছে উদ্ধার কাজ। ক্ষমা চাওয়ার আহ্বানকে স্বাগত, এভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত, বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস কিছু উপদেষ্টা, সমন্বয়ক এবং সেনাপ্রধান কেউ শেষ রক্ষা পাবে না, যে কোনো মুহূর্তে দেশে প্রবেশ করবেন শেখ হাসিনা, গোয়েন্দা তথ্যে জানা গেছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বারবার অগ্নিকাণ্ড স্পষ্ট করেছেন নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, বললেন তারেক রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে সাম্প্রতিক সময়ে বারবার আগুন লাগার ঘটনা জননিরাপত্তার ব্যবস্থা দুর্বলতা ও শৃঙ্খলা জোরদারের প্রয়োজনীয়তার কথা স্পষ্ট করে দিচ্ছে বলে মন্তব্য করেন তিনি। আজ শনিবার সন্ধ্যায় 7:15টার দিকে এক ফেসবুক পোস্টে তারেক রহমান এই মন্তব্য করেন। পাশাপাশি আগুনের ঘটনায় তিনি একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানান। শনিবার বেলা 2:30টার দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগে। ১৩টি ফায়ার স্টেশনে ৩৭ ইউনিট আগুন নেভাতে কাজ করলেও সন্ধ্যায় আগুন নেভানো যায়নি। তার একদিন আগে শুক্রবার চট্টগ্রাম ইপিজেড একটি কারখানায় আগুন লাগে। তার আগে গত বুধবার আগুন লাগে ঢাকার মিরপুরে একটি পোশাক কারখানা এবং রাসায়নিক গুদামে। সেই আগুনে ১৬ জনের মৃত্যু হয়। আজ আগুনের ঘটনার পরে সন্ধ্যা 7:15টার দিকে ফেসবুকে ইংরেজিতে লেখা পোস্টে তারেক রহমান লিখেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্স অগ্নিকাণ্ডের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন, ক্ষতিগ্রস্ত ও আক্রান্ত সবার প্রতি রইল আমার সহমর্মিতা ও প্রার্থনা। আশা করি সবাই নিরাপদে আছেন। আগুনের ঘটনায় দ্রুত সাড়া দেওয়ার জন্য ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনী ও অন্য অন্য সংস্থার সদস্যদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বলেন, তাদের পেশাদারত্ব ও জনসেবার প্রতি নিষ্ঠা সত্যিই প্রশংসনীয়।
বারবার আগুনের ঘটনার পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্তে জোর দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সাম্প্রতিক সময়ে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা, বিশেষ করে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের কারখানা ও মিরপুরের পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা জননিরাপত্তার ব্যবস্থার দুর্বলতা ও শৃঙ্খলা জোরদারের প্রয়োজনীয়তার কথা স্পষ্ট করে দিচ্ছে। ক্ষমা চাওয়ার আহ্বানকে স্বাগত, এভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত বললেন সালাউদ্দিন আহমেদ। বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, তার একটি বক্তব্যের প্রসঙ্গ টেনে তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছেন, তিনি এটাকে স্বাগত জানান। এভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত, গণতান্ত্রিক চর্চা হওয়া উচিত। আজ রোববার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ এ কথাগুলো বলেন। গত শুক্রবার জুলাই সনদ সইয়ের দিনে দাবি আদায়ে বিক্ষোভ করেন জুলাই যোদ্ধারা। তাদের নিয়ে বক্তব্যের জন্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিষয়টি স্পষ্ট করতে সংবাদ সম্মেলনে আসেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনের কাছে এক সাংবাদিকের প্রশ্ন ছিল, তারা কি মনে করেন জুলাই স্পিরিট চেতনা বা জুলাই নিয়ে বিএনপির যে অবস্থান সেটাকে এক ধরনের বিপরীতমুখী দাঁড় করানোর চেষ্টা হচ্ছে, কিংবা জুলাই গণ অভ্যুত্থানের বিপরীত অবস্থানে আছে বিএনপি, সেটা বোঝানোর চেষ্টা হচ্ছেন। জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানে এখন পর্যন্ত তাদের পরিসংখ্যান অনুযায়ী বিএনপির 422 জন নিহত হয়েছেন। তারা ছবিসহ তাদের নেতাকর্মীদের তালিকা প্রকাশ করেছেন। এই সংখ্যা আরও বেশি হবে। যারা জুলাই গণ অভ্যুত্থানে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছেন, শহীদ হয়েছেন, দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির যে ভূমিকা, যে সংগ্রাম, যে ত্যাগ, সেই রক্তের সিঁড়ি বেয়ে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছেন। এখানে শুধু বিএনপি নয়, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর অবিরাম সংগ্রাম, আত্মত্যাগের মধ্য দিয়ে রক্তের গোপন তৈরি হয়েছেন। শাপলা চত্বরের যে নৃশংস হত্যাকাণ্ড, সেটা পৃথিবীর ইতিহাসে বিরল, সেটা মনে রাখতে হবে। যে কোনো একটি রাজনৈতিক দল নয়, সব রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অবদান রেখেছেন, অবিরাম সংগ্রাম করেছে, তাদের সবার অবদানে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছেন। মাত্র 36 দিনের আন্দোলনে একটি ফ্যাসিবাদী শাসকের পতন হয়েছে বলে যদি মনে করা হয়, তবে তা সঠিক নয়। এটা হচ্ছে 16 বছরের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ফসল। সুতরাং বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না বললেই মনে হয়। সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদ বলেন, গতকাল শনিবার একটি রাজনৈতিক দলের সংবাদ সম্মেলনে তার একটি বক্তব্যের প্রসঙ্গ টেনে আনা হয়েছেন, তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি এটাকে স্বাগত জানান। এভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত, গণতান্ত্রিক চর্চা হওয়া উচিত। যথেষ্ট সম্মানের সঙ্গেই তারা কথাগুলো বলেছেন। তিনি মনে করছেন বিষয়টি পরিষ্কার করা দরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, গত শুক্রবার জুলাই জাতীয় সনদের ঐতিহাসিক স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে বেলা 11টা দুপুর 12টার দিকে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মাঠে। সেই পরিপ্রেক্ষিতে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, জুলাই যোদ্ধা নামের একটি সংগঠন তাদের সঙ্গেও কথা বলেছিল, ঐক্যমত কমিশনের সঙ্গেও কথা বলেছে। তাদের একটা যৌক্তিক দাবি ছিল, সেই যৌক্তিক দাবি পূরণের জন্য তিনি নিজেও স্ট্যাটাস দিয়েছিলেন, কথা বলেছিলেন। সেটা ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সঠিকভাবে অ্যাড্রেস করেছেন, সেটা প্রেস বলেছেন, সংশোধন করেছেন। এরপরে তাদের অন্তত থাকার কথা নয়। যেসব বিশৃঙ্খলা হয়েছে তারা খোঁজ নিয়েছেন, এটা তদন্তাধীন আছে। দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী, যেটা ইন্টারভিউতে তিনি দেখেছেন কিছু উশৃঙ্খল লোক ঢুকেছেন, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে তিনি মনে করেন। আওয়ামী লীগ ফ্যাসিবাদ বাহিনী যে এখনও সব জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন সেটা সেদিন দৃশ্যমান হয়েছেন। এখানে কোনো জুলাই যোদ্ধা, জুলাই অভ্যুত্থানের সঙ্গে জড়িত কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না, এটা ছিল তার সুস্পষ্ট বক্তব্য।
শাপলার জায়গায় দৃশ্য রয়েছি, অবশ্যই অর্জন করব: হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতীক হিসেবে শাপলা বিকল্প কোনো কিছু ভাবছেন না বলে জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, শাপলা মার্কার জন্য তারা তাদের জায়গায় দৃশ্য রয়েছেন। তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে শাপলাকে অবশ্যই তারা অর্জন করবেন। আজ রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের ইসি জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন হাসনাত আবদুল্লাহ। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো, দেশে কি কি ঘটতেছে, বিমানবন্দরের অগ্নিকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।